Alam Study Solution-এ সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা এই ভিডিওতে
মাধ্যমিক 2026 সালের জন্য ভৌতবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের ভৌতবিজ্ঞান বইয়ের অধ্যায় 8.5 অর্থাৎ ধাতুবিদ্যা থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় সম্ভাব্য কোন কোন প্রশ্নগুলি আসতে পারে। তোমাদের জন্য এই ধাতুবিদ্যা অধ্যায় থেকে মোট 20টি প্রশ্ন দেওয়া হচ্ছে। তো তোমরা যদি এই 20টি প্রশ্নের উত্তর ভালোভাবে রেডি করে রাখতে পারো তাহলে 100% গ্যারেন্টি সহকারে বলা হচ্ছে তোমাদের আসন্ন টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক 2026 সালে এর মধ্যেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে বলে দিই, তোমরা যদি মাধ্যমিক জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের অন্যান্য অধ্যায়ের সাজেশন খোঁজো তাহলে এই যে ভিডিওটি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। আর এই যে ধাতুবিদ্যা অধ্যায়টি রয়েছে এই সাজেশনটির যদি পিডিএফ চাও তাহলে তোমরা ডেসক্রিপশনে পিডিএফ এর লিঙ্কও পেয়ে যাবে, সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে নেবে। তবে পিডিএফটি একটি পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেই পাসওয়ার্ডটি এই ভিডিওতে তোমাদেরকে বলে দেওয়া হবে, সেজন্য ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের আজকের এই পর্বের প্রথম প্রশ্ন, নিম্নলিখিত ধাতুগুলির দুইটি করে ব্যবহার লিখো। যে এই যে লোহা বা আয়রন, কপার বা তামা, জিঙ্ক বা দস্তা এবং অ্যালুমিনিয়াম, এই যে চারটি ধাতু দেখতে পাচ্ছ, এই চারটি ধাতু দুটি করে ব্যবহার অবশ্যই তোমরা রেডি করে রাখবে। পরীক্ষায় তোমাদের একটি ব্যবহারও চাইতে পারে কিংবা দুটি ব্যবহারও চাইতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে এই যে ধাতুগুলি রয়েছে এই ধাতুগুলির প্রধান আকরিকের নাম এবং তার সংকেত মনে রাখতে হবে। তো তোমাদের এই যে 1 নম্বর কোয়েশ্চেনটা দেওয়া হয়েছে, এই 1 নম্বর কোয়েশ্চেন থেকে পরীক্ষায় কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে। তো এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তোমরা অবশ্যই এটা রেডি করে রাখবে। অর্থাৎ এই যে ধাতুগুলি লোহা, কপার, জিঙ্ক এবং অ্যালুমিনিয়াম, এই চারটি ধাতুর দুটি করে ব্যবহার এবং তার প্রধান আকরিক ও তার সংকেত অবশ্যই রেডি করে রাখবে। 2 নম্বর কোয়েশ্চেন, সব আকরিকই খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয় কেন? এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তো তোমাদেরকে কোয়েশ্চেনটা এভাবেও দিতে পারে যে জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ ও আকরিক দুই বলা হয় কেন? কিংবা প্রশ্নটা এভাবেও দেওয়া যেতে পারে যে আয়রন পাইরাইটস FeS2 কে লোহার খনিজ বলা হলেও আকরিক বলা যায় না কেন? তো তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই রেডি করে রাখবে। 2 নম্বর কোয়েশ্চেনটার যে উত্তরগুলো বলা হলো উত্তরগুলো কাছাকাছি, তো তোমরা কিন্তু অবশ্যই রেডি করে রাখবে, পরীক্ষায় আসার উপযোগী কোয়েশ্চেন। এবার 3 নম্বর কোয়েশ্চেনে বলা হয়েছে গোল্ড স্মিথের থার্মিট পদ্ধতি কি? এই পদ্ধতিতে নিষ্কাশিত দুটি ধাতুর নাম লিখো। থার্মিট মিক্সচার কি? Very very important question. তো কোয়েশ্চেনটা তোমাদেরকে অন্যভাবে দেওয়া যেতে পারে, রেড হেমাটাইট থেকে কিভাবে লোহাকে নিষ্কাশন করবে তা আলোচনা করো। কিংবা প্রশ্ন বলা যেতে পারে যে থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রন উৎপন্নের বিক্রিয়ার সমিত সমীকরণ লিখো, এই পদ্ধতির একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। কিংবা প্রশ্নটা এভাবেও দেওয়া যায় যে থার্মিট ওয়েল্ডিং কি, থার্মিট ওয়েল্ডিং বিক্রিয়ার সমীকরণ ও একটি ব্যবহার উল্লেখ করো। 4 নম্বর কোয়েশ্চেন, ধাতুর সক্রিয়তা শ্রেণী বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি লিখো। এটাও কিন্তু ভালো করে রেডি করে রাখবে। 5 নম্বর কোয়েশ্চেন, উদাহরণসহ জারণ ও বিজারণের ইলেকট্রনীয় মতবাদ অনুসারে সংজ্ঞা দাও। কিংবা তোমাদেরকে কোয়েশ্চেনটা বলা যেতে পারে জারণ বিজারণ কিভাবে ঘটে। 6 নম্বর কোয়েশ্চেন, একটি বিক্রিয়া সহযোগে দেখাও যে জারণ বিজারণ একই সঙ্গে ঘটে। ভালো করে রেডি করে রাখবে। এবার 7 নম্বর কোয়েশ্চেন, মরচে কি, এর সংকেত লিখো। মরচে পড়া নিবারণের উপায়গুলি লিখো। এর মধ্যে তোমাদের এই যে মরচে পড়া নিবারণের উপায়গুলি, এটা কিন্তু বেশি ইম্পর্ট্যান্ট।
8 নম্বর কোয়েশ্চেন, কার্বন বিজারণ পদ্ধতি বলতে কি বোঝো? কিংবা প্রশ্নটা এভাবে দেওয়া যেতে পারে, কার্বন বিজারণ পদ্ধতির মূলনীতি সমীকরণ সহ লিখো। 9 নম্বর কোয়েশ্চেন, জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায় তার বিক্রিয়ার সমিত সমীকরণ দাও। Very very important question. 10 নম্বর কোয়েশ্চেন, কপার সালফেট এর জলীয় দ্রবণে জিঙ্কের একটি টুকরো যোগ করলে কি হবে, এর কারণ কি? তো তোমরা এই যে প্রশ্নটি 10 নম্বর প্রশ্ন দেওয়া হলো, 10 নম্বর প্রশ্ন কি কিভাবে আরো আসতে পারে এই কোয়েশ্চেনগুলো তোমরা দেখে নেবে, আমি আর পড়ছি না। 11 নম্বর কোয়েশ্চেন, পিতলের প্রধান উপাদানটির নাম কি? ওই উপাদান মৌলটির তুলনায় পিতল ব্যবহারের বাড়তি সুবিধা কি? তো তোমাদেরকে এই কোয়েশ্চেনটা পিতল না দিয়ে অন্য যে কোনো সংকর ধাতু দিয়েও কিন্তু দিতে পারে। কিংবা অনুরূপ প্রশ্ন, ধাতু সংকর ব্যবহারের সুবিধাগুলি লিখো। 12 নম্বর কোয়েশ্চেন, স্টেইনলেস স্টিল বা কলঙ্কহীন ইস্পাত এর উপাদানগুলি কি কি, এর একটি ব্যবহার উল্লেখ করো। 13 নম্বর কোয়েশ্চেন, অ্যালুমিনিয়ামের একটি ধাতু সংকরের নাম লিখো এবং এর একটি ব্যবহার উল্লেখ করো। 14 নম্বর কোয়েশ্চেন, লোহার জিনিসের উপর দস্তার প্রলেপ দেওয়ার উদ্দেশ্য কি? তো দস্তা না বলে তোমাদেরকে জিঙ্কও বলতে পারে, কিংবা প্রশ্নটাকে এভাবে দেওয়া যেতে পারে যে গ্যালভানাইজেশন কি, এর উদ্দেশ্য কি। তো তোমাদেরকে বলেছিলাম যে এই পিডিএফটি তোমাদের প্রয়োজন হলে তোমরা ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো ডেসক্রিপশন থেকে ডাউনলোড করার সময় তোমাদের একটা পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটা তোমরা দিবে হচ্ছে SANKAR, অর্থাৎ শঙ্কর। তো প্রত্যেকটা অক্ষর ইংরেজি বড় হাতে লিখবে, বড় হাতের অক্ষরে SANKAR Shankar লিখলেই সেই পাসওয়ার্ডটি ওপেন হয়ে যাবে। তো 15 নম্বর কোয়েশ্চেন, আম্লিক খাদ্য অ্যালুমিনিয়ামের পাত্রে রাখা উচিত নয় কেন? কিংবা প্রশ্নটাকে এভাবে দেওয়া যেতে পারে, অ্যালুমিনিয়াম পাতে মোড়া চাটনি বা আচার খাওয়া উচিত নয় কেন? Very very important question. 16 নম্বর কোয়েশ্চেন, কপার ধাতু দ্বারা নির্মিত ধাতু সংকরকে খোলা বাতাসে রেখে দিলে সবুজ রঙের ছোপ পড়ে কেন? তো এই যে প্রশ্নটা, এই প্রশ্নটাকে এভাবে দেওয়া যেতে পারে যে প্যাটিনা কি, কিংবা তোমাদেরকে কপার না বলে তোমাদেরকে বলে দিলে হচ্ছে পিতলের তৈরি কোনো পাত্রকে খোলা বাতাসে রেখে দিলে সবুজ রঙের ছোপ পড়ে কেন, তবে কিন্তু উত্তরগুলো একই হবে। 17 নম্বর কোয়েশ্চেন, খাদ্যবস্তু রাখা বা প্রসেসিং করার ক্ষেত্রে ধাতব পাত্র ব্যবহারের সময় কোন কোন সতর্কতা অবলম্বন করা উচিত? 18 নম্বর কোয়েশ্চেন, কার্বন বিজারণ পদ্ধতির মাধ্যমে অধিক সক্রিয় ধাতু যেমন ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম এগুলো নিষ্কাশন করা যায় না কেন? 19 নম্বর কোয়েশ্চেন, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশনের সময় প্রদত্ত বিক্রিয়াটি কোন তড়িৎ দ্বারে ঘটে? তো আমাদেরকে এরকম একটা বিক্রিয়া তুলে দিবে, বিক্রিয়া তুলে দেওয়ার পর বলবে যে এই বিক্রিয়াটি কোন তড়িৎ দ্বারে ঘটে, অর্থাৎ আমাদেরকে বলতে হবে যে বিক্রিয়াটি অ্যানোডে নাকি ক্যাথোডে ঘটছে। তো এই যে বিক্রিয়াটি দেওয়া আছে MN+, সেটা এন সংখ্যক ইলেকট্রন গ্রহণ করলো, এম এ পরিণত হলো, এক্ষেত্রে এম হচ্ছে একটা ধাতু। তো এই বিক্রিয়াটি জারণ নাকি বিজারণ বিক্রিয়া সেটা আমাদেরকে যুক্তিসহ লিখতে হবে। তো আমাদের আজকের এই পর্বের লাস্ট কোয়েশ্চেন অর্থাৎ 20 নম্বর কোয়েশ্চেন, যে তড়িৎ বিশ্লেষণ, কার্বন বিজারণ, শত বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত দুটি করে ধাতুর নাম উল্লেখ করো। তোমাদের এই যে 20টি কোয়েশ্চেন দেওয়া হলো, এই 20টি কোয়েশ্চেন তোমরা যদি ভালোভাবে রেডি করে রাখতে পারো তাহলে আসন্ন টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক 2026-এর জন্য তোমাদের এই অধ্যায় থেকে কোনো রকম অসুবিধা হবে না, সেটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি।
আমাদের আজকের এই পর্বটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। এরকম আরও নিত্য নতুন হেল্পফুল ভিডিও পেতে Alam Study Solution চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।